আর মহিলাদেরকে বলা হলো যে পর পুরুষের দিকে না তাকায়। এবার আপনি যে দেখতে গেলেন, ওই যে পাত্রী দেখতে গেলেন, ওটা কে? আপনার নিজের কি মেয়ে বা নিজের বোন, কেউ কি নিজের? আপনার তো পর মেয়ে, ওকে দেখা কেমন হবে? সুনান আবু দাউদে হাদিস আছে, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, ইয়া আলী লা তুতবি'ন নাযারাতান নাযারা। এই আলী, রাস্তাতে কোনো মহিলা হেঁটে যাচ্ছে, হঠাৎ চোখ পড়ে গেল, তো দ্বিতীয়বার আর চোখ তুলে দেখিও না। ফাইন্না লাকাল উলা ওয়া লাইসাত লাকাল আখিরা। প্রথমবার তো তোমার জন্য মাফ ছিল, দ্বিতীয়বার আর মাফ হবে না। তার মানে কি বুঝতে পারলো? রাস্তাতে কোনো মহিলা হেঁটে যাচ্ছে, হঠাৎ চোখ পড়ে গেল, চোখটা ফিরিয়ে নিতে হবে। আর ওই মহিলাটাকে, মেয়েটাকে, পাত্রীকে সামনে বসিয়া চোখ কেমন, নাক কেমন, গাল কেমন, কান কেমন, সব দেখছেন আপনারা। জায়েজ হবে? একেবারে না জায়েজ। হয়তো আপনাদের মনে মনে একটা প্রশ্ন ঘুরবে যে আপনি সব না জায়েজ বলছেন, ফের আবার দেখতে যে আদেশ আছে, দেখতে হাদিস আছে, কাকে দেখতে হাদিস আছে? সুনানে তিরমিজির হাদিস আছে, মুগীরা রাদিয়াল্লাহু তাআলা আনহু একজন মহিলাকে পয়গাম দিলেন বিয়ের জন্য। তো রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, ফানজুর ইলাইহা, দেখে নাও। যে বিয়ে করবে ওই ছেলেটাকে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আদেশ দিচ্ছেন, তুমি দেখে নাও। তো যে বিয়ে করবে ওই ছেলেটা দেখতে পাবে, এছাড়া মহিলারা দেখতে পারে না, পুরুষের মধ্যে আর কেউ দেখতে পাবে না। তাহলে কি করবেন? ছেলের বিয়ে দিবেন আপনি, আপনার ভাইয়ের বিয়ে দিবেন, তো তখন কি করবেন? ওই ছেলেটাকে সঙ্গে নেন, আপনারা গেলেন, দু চারজন যান, বেশি যেতে হবে না। এই এমন যায় 20, 25, 30 জনা যায়, বাড়িতে জায়গা থাকে না বসতে, তখন রাস্তায় বসতে দেয়। কি করবে? বাড়িতে জায়গা নেই তো দুজন চারজন যাবেন, ছপ্পর খাটে ঘরের ভিতরে বসতে দেবে। আর 20-25 জন যাবেন তো কোনো ঘরে তো আঁটবে না, তো রাস্তাতেই বসতে দিতে হবে, বুঝতে পারলেন কি না? ঘরে বসতে পাবেন না, ইজ্জতটা পাবেন না। তো দু চারজন মিলে গেলেন, ছেলেটাকে নিয়ে গেলেন, আপনারা ঘর বাড়ি দেখে নিলেন, আত্মীয় স্বজনকে গল্প টল্প করে নিলেন। মহিলারা মহিলা দেখতে পারে, আর ওই যখন পাত্রী দেখার কথা আসবে, ছেলেটা যা দেখে নেবে। ছেলেটা দেখে এসে বলে দিল যে পছন্দ আছে, বাস বিয়ে দিয়ে দেন। এটা হলো পদ্ধতি। আর যে আপনারা সকলে মিলে দেখছেন, এটা একটা নাজায়েজ।